বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। অরণ্য এগ্রো ফার্মের পক্ষ থেকে আপনারা জানাইয়া স্বাগতম। Mashallah Mashallah, আমরা 4 নম্বর বড় গরু আজকে সেল হয়েছে। আমরা একটা আজকে বাজারে নিছিলাম। Mashallah, আমরা গরুটা আজকে সেল হয়ে গেছে। Mashallah, তারা সিট করছেন আর বায়নাও করে লইছেন। আগামীকালকে আইয়া আমরা বাড়ির থেকে গরুটা নিবা গিয়া। তারা অলরেডি পেমেন্ট করছেন, আমরা কিছু পেমেন্ট করে লইছেন। Mashallah, আমরা গরুটা সেল হয়ে গেছে। ওই লগে আমরা বিগ গরু 4 নম্বরটা সেল হয়েছে। আমরা পাকিস্তানি পাকা। তো আমরা কোনো দলাল আমরা এক্সপেক্ট করি না, আমরা কোনো দলালের মাধ্যমে আমরা গরু কেনা বেচা করি না। আমরা ফার্মর গরু, আমরা অরণ্য এগ্রো ফার্মর গরু। আমরা ভিডিওর মাঝে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে। আমরা গরু দেখে যদি আপনার কাছে পছন্দ হয়, দেশি গরু বাইরে গরু যদি আপনার পছন্দ হয়, তাইলে আপনার আমরা হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবা। যোগাযোগ করলে আমরা আপনারা আমরা ঠিকানা দিব, আপনারা আইবা, আইয়া দেখবা। আর আমরা ঠিকানা হইল গিয়া কুলাউড়া রবির বাজার। আমরা রবির বাজার আমরা বাড়ি, আমরা অরণ্য এগ্রো ফার্ম। Mashallah, আমরা এই গরুটা সেল হয়ে গেছে আজকে। Mashallah Mashallah, আমরা পাকিস্তানি পাকড়া আজকে সেল হয়ে গেছে।
গরু তো সেই গরু, একটা বাজারের সেটাও গরু। আরো বলে গরু তুমি কি কি কাটাই মানুষ বাইরে গরু জীবাণু।
আমরা ফটাস করলাম, আমরা গরু আজকে বাজারে নিছিলাম, তো সেল হয়ে গেছে। Mashallah, আমরা পাকিস্তানি পাকড়া। তো আমরা এখন একটা পটাশ আমরা গাদ দিমু, দিয়া একটা জীবাণুমুক্ত আমরা করবো। বাজারে যেন হয়েছিল এর লাগিয়া আমরা একটা গাদ দিয়ে আমরা জীবাণুমুক্ত করবো আমরা। Mashallah, আমরা গরুটা সেল হয়ে গেছে। আমরা অরণ্য এগ্রো ফার্মর, আমরা লগে যোগাযোগ করবা। আমরা ভিডিওর মাঝে আমরা হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, আপনারা হোয়াটসঅ্যাপে যোগাযোগ আপনারা ইয়ে করবা। পটাশ দেওয়া দিয়া গরুরে জীবাণুমুক্ত করা হয় গরুরে, কারণ এটা বাইরে নেওয়া হয়েছিল, আজকে বাজারে নেওয়া হয়েছিল এর লাগিয়া। তো সব তো আপনারা ভালো থাকবা, সুস্থ থাকবা। আর আমরা অরণ্য এগ্রো ফার্মর লাগে আপনারা দোয়া করবা। Mashallah, আমরা গরুটা সেল হয়ে গেছে। আমরা গরু নিমু গিয়া, আর আগামী কালকে তারা ইয়া গরু কাস্টমারে গরু নিবা গিয়া। আর ইনশাল্লাহ আমরা নেক্সট কোনো ভিডিও দেখা হইব। তোমরা ভালো থাকবা, সুস্থ থাকবা। আমরা অরণ্য এগ্রো ফার্মর লাগে আপনারা দোয়া করবা।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।